শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। দেখো আজকে হচ্ছে pahela boishakh, বাংলা মাসের আজ প্রথম দিন। তা আমরা রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে আমার বাবার বাড়ি। পয়লা বৈশাখের দিন বাবার বাড়িতে যাচ্ছি, গিয়ে ওখানে সবাই মিলে খুব আনন্দ করব, আনন্দ করে খাওয়া দাওয়া করব, সেই জন্য বেরিয়ে পড়েছি। দেখো রেডি হয়ে ছেলে, আমি আর আমার হাজব্যান্ড তিনজনে মিলে যাব। তা রাস্তায় খুব রোদ, ছাতা নিয়ে নিয়েছি।
Hi friend, good afternoon, welcome back to my channel M S lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। আর আজকে হচ্ছে শুভ নববর্ষ। শুভ নববর্ষ তোমাদের সবাইকে জানাই যে খুব ভালো কাটুক আজকের দিনটা, তোমরা ভালো মন্দ খাও, ঘুরতে যাও আর খুব ভালোভাবে কাটাও। আর আমরাও মানে সকাল থেকে ভালোই কাটছে আমাদের দিনটা। আর এখন রেডি হয়ে নিয়েছি, রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। এখন হচ্ছে যাব আমার বাবার বাড়ি। সেখানে মানে সকাল থেকে ফোন করছে, মানে কয়দিন ধরেই ফোন করছে যাওয়ার জন্য। তা আমরা ভেবেছিলাম যে যাবো না, তা মা তো খুবই রাগ করছে না গেলে, বলছে যে বছরকারের দিন আসবি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, আয় আয় বলে তো মা মাথা খারাপ করে দিচ্ছে। তা সেই জন্য হচ্ছে এখন বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে দুপুর একটা বাজে, তো একটার সময় বেরিয়ে পড়লাম। সিম্পল পরে নিয়েছি একটা কুর্তি আর জিন্স, এরকমই সেজে নিয়েছি। তা এখন যাই, গিয়ে ওখানে গিয়ে আবার কি করি না করি আর কি রান্না করলো মা, আজকে কি খাওয়া দাওয়া করবো সবটাই তোমাদেরকে দেখাবো। তা যাওয়া যাক এখন।
আমাদের বাড়ির থেকে অনেকটাই হাঁটতে হয়, হেঁটে তারপরে রোডে যেতে হয়, বেশ অনেকটা রাস্তায়। তা দেখো হেঁটে হেঁটেই যাচ্ছি, গিয়ে তারপরে গাড়িতে উঠবো, তারপরে যাব। আর দেখো আমি পৌঁছেও গেছি, গাড়িতে উঠেছিলাম তখন আর তোমাদেরকে দেখাইনি, যেহেতু গাড়িতে উঠে আর একটু ভিড় ছিল বলে সেই জন্য আর ভিডিও করিনি। দেখো নেমে পড়েছি, আর আমার ছেলে দেখো আগে আগে চলে যাচ্ছে ওর মামা বাড়িতে, মানে যেই নেমেছে আর ও তো খুব আনন্দ চলে যাচ্ছে। তা দেখো তোমাদের দাদা ভাই আবার ছানার জিলাপি নিয়েছে আর হচ্ছে থামস আপ নিয়েছে, মানে পেপসি এক লিটারের। তাই যে চলে এসেছি। আর দেখো সবাই রয়েছে এখানে, এই যে আমার বাবা, এটা বাবা রয়েছে, আর ছেলে দেখো আগে আগেই চলে গেছে। তাই যে ঘরে চলে এসেছি। আর এই যে আমার বড়দার মেয়ে দেখো খেলা করছে কেমন, আর আমার হাজব্যান্ড হচ্ছে ওকে কোলে নিয়েছে, আর আমার মা বসে রয়েছে, বড়দার মানে বড় মেয়েটাও রয়েছে, ওই যে এরা দুই বোন, আর বৌদি হচ্ছে নিচে বসে রয়েছে ওই যে। তা সবাই মিলে আমরা গল্প করছিলাম।
আর ছোটদার বউ হচ্ছে মানে উনি বাড়ি ছিল না, বাপের বাড়ি গেছিল, তা সেই দিন বিকেলবেলায় চলে এসেছে বাড়ি। তা দেখো দাদার মেয়ে দেখো খেলা করছে কীরকম, আর হাঁটা শিখেছে, শুধু হাঁটবে, ঘরে একদমই থাকে না, শুধু হাঁটছে। আর এই দেখো আমার মা আমাদের জন্য, মানে মা বাবা আমাদের জন্য ড্রেস কিনেছে pahela boishakh এ। এই যে আমার ছেলের জন্য যেগুলো কিনেছে তোমাদেরকে দেখিয়ে দিই। আমার ছেলের জন্য কিনেছে একটা হচ্ছে দেখো একটা হাফ প্যান্ট, কি সুন্দর হাফ প্যান্টটা, আমার যে কি পছন্দ হয়েছে প্যান্টটা। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য কিনেছে, ওটা না মানে বিকালের দিকে নিয়ে এসেছিলো। তারপরে দেখো ছেলের জন্য একটা স্যান্টো গেঞ্জি, নিজে লাল কালারের খুব সুন্দর গেঞ্জিটা। আর একটা দেখো প্যান্ট, এটাও খুব সুন্দর ফুল প্যান্ট, গেঞ্জি কাপড়ের, খুব সুন্দর লাগছে প্যান্টটা। আর আমাকেও একটা চুড়িদার দিয়েছে, সেটা আমি পরেই বাড়ি এসেছি। মানে আমাদের যা যা ড্রেস দিয়েছে সেগুলো আমি কিন্তু ওখান থেকে পরেই বাড়ি এসেছি। তোমাদের দাদা ভাইয়েরটাই শুধু দেখানো হয়নি, তা ওইটা পরে দেখিয়ে দেবো তোমাদের কোনো একদিন। ছেলের জন্য দেখো এই গেঞ্জিটাও কিনেছে। তা জামা কাপড় সব দেখানো হয়ে যাওয়ার পর তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া করবো, মা কী কী রান্না করেছে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো প্রথমেই দেখিয়ে দিলাম ভাত গরম গরম, আর তারপরে করেছে দেখো পাকা পটল ভাজা আর ভেন্ডি ভাজা, আর এদিকে করেছে হচ্ছে লাউ চিংড়ি, আর রান্না করেছে হচ্ছে মাটন, মানে খাসির মাংসের লাল লাল ঝোল, খুব সুন্দর হয়েছিল খেতে। আর তার সাথে ছিল স্যালাড আর আমের চাটনি। এটাই হচ্ছে মেনু। আর রান্নাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল। বাড়িতে যেহেতু একা একা রান্না করি, তা খেতে একদমই মাঝে সাঝে ইচ্ছা হয় না, মনে হয় যেন একটু মায়ের হাতের রান্না খেতে পারলে ভালো হতো। তা ওখানে যখন যাই কিন্তু খুবই ভালো লাগে মায়ের হাতের রান্না খেতে। তা আমার তো খাওয়া হয়েই গেছে, আর মাংসটাও খেলাম, খুব সুন্দর হয়েছে। আর ছেলেও দেখো খাচ্ছে, তোমাদের দাদা ভাই বসে রয়েছে আমার পাশে, বাবা বসেছে ঘরে, মা যে খেতে দিচ্ছে সবাইকে।
বিকালবেলা এখন বেরিয়ে পড়েছি শাক তুলতে, আর মা বৌদি সবাই যাচ্ছে। আমাদের ঘরের পিছনে একটা পুকুর আছে, পুকুরে হচ্ছে জল কমে গেছে, এখন শাক হয়েছে, সেখান থেকেই শাক তুলবো। তা তোমাদেরকেও দেখাবো, অনেক শাক হয়েছে, কলমি শাক।
ওইগুলো সব নেই কেন? সব তুলে নিয়ে গেছে।
তুলে নিয়ে গেছে।
কেমন কেমন শাক, কেমন কেমন শাক। ও ওই শাক তাই তো তুলছি। এই শাক না, এই পোকা ধরা সব।
অনেক শাক, কলমি শাক ভর্তি সব।
এই শাক না, এই শাক না, এই ও কলমি শাক। হ্যাঁ,
এই জঙ্গলে যাস না।
এই গুড়া শুদ্ধ তুলছিস কেন? পাতাগুলো তুলতে হয়। আরে গুড়া শুদ্ধ তুলতে হয়
না না, এই যে হাতে কেটে
একদিন দাদু বলছে আমি পুকুরে যাবো।
হুম, কি বলতে বলো
এদিকে তো তুলতে হবে না, তুলবে এখনই, চলাই।
বলছে
হ্যাঁ চলে এখন, চলো না।
দেখ ছেলে পেলে কি করে মস্ত সব দৌড়।
নাকি?
ভালো ভালো তুলে না, তাহলে আর বাঁচা লাগবে না।
হুম, ভালো ভালো দেখে তোলো।
এই বাঁচতে গেলে কি বলতো, এই শুকিয়ে যাবে না, আর বাঁচতে ভালো লাগে না।
হ্যাঁ, আর এই কলমি শাক হেভি লাগে। আমাদের ওখানে হয়েছে তো এই শাকগুলো, দেখো এই শাকগুলো হয়েছে, এই যে শান্তি শাক।
শান্তি শান্তি শাকও এর মধ্যে দিলে ভালো লাগবে, আলাদা না, আলাদা ভাজলে না ভাল লাগবে না, জানো, গন্ধ লাগে, এমন একটা গন্ধ আছে।
এই দেখো শান্তি শাক কিরম মোটা মোটা হয়েছে সব। হুম, আমি শান্তি শাক আলাদাই ভেজেলাম একাই, মানে এক ইয়েতে।
দুটো একটা ওইও না ভালো লাগে না।
আমাদের শাক তোলা হয়ে গেছে। দেখো এক প্লাস্টিক শাক তুলেছি, এখনো হাতে এতটা রয়েছে। এখান থেকে শাক আমি নিয়ে যাব বাড়িতে, শাক ভাজা খাবো। আর মা কিছুটা রাখবে বাড়ির জন্য।
বিকালবেলা আমাদেরকে দেখো ছানার জিলাপি খেতে দিয়েছে আমার মা, আর তার সাথে থামস আপ। এটা খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। আর দেখো আমাকে যে এই চুড়িদারটা দিয়েছে, এটাই পরে নিয়েছি, এটা পরেই বাড়ি এসেছি।
বাড়ি চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে সাতটা কুড়ি, এইমাত্র বাড়ি আসলাম। তা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।